আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধু, আমরা কিন্তু প্রত্যেকেই চাই প্রত্যেকটা মানুষ আমাদেরকে ভালোবাসুক, প্রত্যেকটা মানুষই আমাদেরকে গুরুত্ব দিক। মানুষের মন পেতে, মানুষের কাছ থেকে ভালোবাসা পেতে কিন্তু আমরা ব্যাকুল। একটা মানুষের মন পেতে, একটা মানুষের মনের গভীরে জায়গা করতে হয়তো আমরা পুরো জীবনটা তার পিছনে বিলিয়ে দিই, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় আমরা ব্যর্থ। প্রিয় দর্শক বন্ধু, আজকে আমরা এমন তিনটি স্বপ্ন নিয়ে আলোচনা করব, যে তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝে নেবেন স্বয়ং মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাকে অনেক বেশি ভালোবাসেন। আপনি তো বুঝতেই পারছেন যে মহান আল্লাহ রব্বুল আলামিন যাকে ভালোবাসেন সে কখনো জাহান্নামে যাবে না। নিঃসন্দেহে মহান আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি স্বপ্ন সম্পর্কে। যে তিনটি স্বপ্ন যদি আপনি দেখেন তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন এবং আপনাকে জান্নাত দান করবেন। প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আপনাদের কাছে 100টি লাইক পাওয়ার আশা রাখব। আশা করি এখনই লাইক দিবেন, যাতে পরবর্তী video বানানোর জন্য আমরা বেশি উৎসাহী হই। আর চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আরও একটি কথা, ভিডিওটির শেষে আপনাদের কাছে video কেন্দ্রিক একটি প্রশ্ন থাকবে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। তো চলুন প্রিয় দর্শক বন্ধু, জেনে নেই সেই তিনটি স্বপ্ন সম্পর্কে। প্রথমে যে স্বপ্নটি দেখলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন, সে স্বপ্নটি হচ্ছে, যদি কেউ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেন তাহলে আপনি নিশ্চিত হয়ে যান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে অনেক বেশি ভালোবাসেন। কারণ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ তাআলার হাবিব, আল্লাহ তাআলার বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা আল ইমরানের 31 নম্বর আয়াতে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলেছেন যে তুমি বলো, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার অনুসরণ করো, যাতে আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসেন এবং তোমাদের অপরাধসমূহ ক্ষমা করে দেন।
এবং নিশ্চয়ই আল্লাহ তাআলা ক্ষমাশীল ও করুণাময়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক বন্ধু, আল্লাহ তাআলা বলেছেন যে কেউ যদি আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসে এবং তাকে অনুসরণ করে। একটা কথা মাথায় রাখবেন, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কোনো মানুষের স্বপ্নে আসে তাহলে বুঝে নেবেন সেই মানুষটি সাধারণ মানুষ নয়, নিশ্চয়ই তিনি উত্তম চরিত্রের পরহেজগার এবং আল্লাহভীরু একজন মানুষ হবেন। যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা এবং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করে, শুধুমাত্র তাদেরকেই আল্লাহ তাআলা এই সৌভাগ্যের অধিকারী বানাবেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখল সে আমাকেই দেখল, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। আল্লাহ তাআলা তাকে সেই ক্ষমতা দান করেননি যে সে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করতে পারে। এবং প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপরে মিথ্যা আরোপ করল সে নিশ্চয়ই তার গন্তব্যস্থল জাহান্নামকে বেছে নিল। অন্য একটি হাদিসে এ ব্যাপারে এরশাদ হয়েছে যে আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখল সে শীঘ্রই জাগরণে আমাকেই দেখবে, অথবা সে যেন আমাকে জাগরণেই দেখতে পেল। আর বিতাড়িত শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। হাদিসটি সহিহ মুসলিম থেকে নেওয়া হয়েছে। এখন একটা কথা মনে রাখবেন, যে যাকে ভালোবাসে সে তার কাজগুলো, তার চালচলন, তার ভাবভঙ্গিকে অনুসরণ করে। আর শুধুমাত্র তারাই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেন, যারা অন্তরের গভীর থেকে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাতের প্রতীক্ষায় থাকেন। আর এভাবেই হাজারো নবী প্রেমিক যুগে যুগে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন। নবী প্রেমিক প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছেন, তার মধ্যে অন্যতম হলেন হজরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, আব্দুর রহমান জামি, জালালউদ্দিন রুমি, শেখ সাদি, শায়েখ জাকারিয়া সহ অসংখ্য নবী প্রেমিক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখেছিলেন। আর বর্ণিত আছে যে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি অধিকাংশ রাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখতেন। সুবহানাল্লাহ।
আর দ্বিতীয়ত, যে স্বপ্ন দেখলে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন, সে স্বপ্নটি হচ্ছে কেউ আপনার সঙ্গে অন্যায় করছে, কেউ আপনার উপরে অত্যাচার করছে, আপনাকে অপমান করছে, আর আপনি নির্দ্বিধায় আল্লাহর সন্তুষ্টির জন্য সেই ব্যক্তিকে মাফ করে যাচ্ছেন। আর এমনইভাবে যদি আপনি বাস্তব জীবনেও কাউকে কারোর ভুলগুলো মাফ করে দেন, কেউ আপনার উপরে অত্যাচার করলে আপনি সেই অত্যাচারের জন্য তাকে মাফ করে দেন, আপনাকে আঘাত করলে আপনি ধৈর্য ধারণ করেন এবং আপনি তাকে মাফ করে দেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনাকে অনেক বেশি ভালোবাসেন। আর তার থেকে কে ভাগ্যবান হতে পারে যাকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যাকে আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার ক্ষমতা দিয়েছেন। পবিত্র কোরআনে সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ তাআলা জানিয়েছেন, তোমরা রবের ক্ষমা লাভের প্রতিযোগিতা করো, আর প্রতিযোগিতা করো সেই জান্নাতের জন্য যার বিশালতা আসমান ও জমিনের বিশালতার সমান, যা প্রস্তুত করা আছে মুত্তাকিদের জন্য। জান্নাতের উত্তরাধিকারী ও ভাগ্যবান তারাই যারা সচ্ছল অসচ্ছল সর্ব অবস্থায় নিজেদের সম্পদ আল্লাহর রাস্তায় ব্যয় করে, আল্লাহ তাআলার রাস্তায় খরচ করে, আর যারা ক্রোধ সংবরণ করে এবং মানুষের অপরাধ ক্ষমা করে দেয়। এগুলো হলো সৎ নেককার মানুষের গুণ। আর সৎ মানুষদের আল্লাহ তাআলা সবসময় ভালোবাসেন। সূরা আল ইমরান আয়াত নাম্বার 33-34। প্রিয় দর্শক বন্ধু, আমরা একবার নিজেদেরকে প্রশ্ন করি, নিজেদেরকে প্রশ্নবিদ্ধ করি, নিজেদেরকে মিলিয়ে দেখি কয়টি গুণ আমরা অর্জন করতে পেরেছি, যে গুণগুলি দিয়ে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে আমরা সন্তুষ্ট করতে পারি। আর যদি সত্যিই আমরা আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই, আল্লাহ প্রেমিক হতে চাই, তাহলে আমাদেরকে অবশ্যই প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথের উপরে চলতে হবে। প্রিয় নবীর সুন্নতগুলো নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। আর আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ করেন তা আমাদেরকে মানতে হবে এবং যা নিষেধ করেন তা থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে। অর্থাৎ আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনি কাউকে মাফ করে দিয়েছেন, আপনি অসহায় গরিব মানুষদেরকে দান করছেন, আপনি নিজের রাগকে নিয়ন্ত্রণ করছেন এই রূপ স্বপ্ন দেখার পর আপনি যদি উক্ত কাজগুলি করে যেতে পারেন, তাহলে আপনি বুঝে নেবেন মহান আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক বেশি ভালোবাসেন। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একজন ব্যক্তি যে নিজের রাগ ক্ষমতা কোনো মানুষের উপরে দেখানোর ক্ষমতা থাকা সত্ত্বেও সে আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের রাগ ক্ষমতাকে না দেখিয়ে তাকে মাফ করে দেয়, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে সমস্ত মানুষের সামনে ডেকে আনবেন এবং জান্নাতের যে কোনো হুর নিজের ইচ্ছা মতো বেছে নেওয়ার অধিকার দান করবেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহর সন্তুষ্টি অর্জনে নিজের রাগকে দমন করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে প্রতিদান রয়েছে তা আর অন্য কিছুতেই নেই। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ক্ষমা ও উদারতার একটি শ্রেষ্ঠ নমুনা। আর তৃতীয়ত, যদি কেউ স্বপ্নে দেখেন যে সে পিতামাতাকে খেদমত করছে, পিতামাতার সাথে হাসি খুশি মুখে কথা বলছে এবং পিতামাতা আপনার উপরে সন্তুষ্ট, আর এই রূপ স্বপ্ন দেখার পর আপনি বাস্তবেও যদি পিতামাতার সাথে ভালো ব্যবহার করেন আর তাদের মনে আঘাত লাগে এমন কোনো কথা না বলেন, তাহলে বুঝে নেবেন আল্লাহ তাআলা আপনার উপরে সন্তুষ্ট। আর আল্লাহ তাআলা কারোর উপরে সন্তুষ্ট থাকার মানে হলো আল্লাহ তাআলা তাকে পছন্দ করেন, আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তাকে জান্নাতের পথের পথিক বানাতে চান। যেমন আল্লাহ তাআলা সূরা বানি ইসরাইলের 23 নম্বর আয়াতে বলেন, তোমার রব নির্দেশ দিয়েছেন যে তোমরা তিনি ছাড়া অন্য কারোর ইবাদত করবে না এবং পিতামাতার প্রতি সৎ ব্যবহার করবে। তাদের একজন বা উভয় যখন তোমার জীবন দশায় বার্ধক্যে রূপান্তরিত হয়, তাদেরকে বিরক্তিসূচক কোনো কথা বলবে না এবং তাদেরকে ভৎসনা করো না, তাদের সাথে সম্মানসূচক ও নম্রভাবে কথা বলো। এ বিষয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতামাতার সন্তুষ্টির উপরেই আল্লাহ তাআলার সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টির উপরেই আল্লাহ তাআলার অসন্তুষ্টি নির্ভর করে। আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করা যেমন অতীব জরুরি, অনুরূপভাবে পিতামাতার কৃতজ্ঞতা আদায় করা সন্তানের প্রতি অতীব জরুরি। অবাক করা বিষয় হলো, আজকাল দেখা যায় যে পিতামাতার চেয়েও বর্তমান সময়ের কিছু মানুষ পীর বাবার সেবা নিয়ে বেশি ব্যস্ত থাকেন, অথচ শরিয়াতে সবথেকে বড় পীর হচ্ছেন পিতা ও মাতা। এ বিষয়ে হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, একবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন প্রশ্ন করলেন, আল্লাহ তাআলার কাছে সর্বাধিক প্রিয় কাজ কোনটি? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সময় মতো নামাজ পড়া। তিনি আবারও প্রশ্ন করলেন, তারপরে কোন কাজটি সর্বাধিক প্রিয়? তখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পিতামাতার সঙ্গে সৎ ব্যবহার করা। তিনি আবারও প্রশ্ন করলেন, এরপর কোন কাজটি সর্বাধিক প্রিয়? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত যে দিনের অন্যতম স্তম্ভ নামাজ পড়ার পর পরই আল্লাহ তাআলার নিকট সর্বাধিক প্রিয় কাজ হলো পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, সন্তানের উপর পিতামাতার দায়িত্ব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তার উভয়ই তোমার জান্নাত এবং জাহান্নাম। এমনকি যদি কারোর পিতামাতা অমুসলিমও হয়, তাদের সাথেও সৎ ব্যবহার করার জন্য Islam জোর নির্দেশনা দিয়েছেন। এ ব্যাপারে বুখারী শরীফে একটি হাদিস বর্ণিত হয়েছে। হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমার মা মুশরিক অবস্থায় আমার নিকট আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার সঙ্গে দেখা করতে আসেন, আমি কি তার সঙ্গে সৎ আচরণ করতে পারবো? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই, তার সাথে তুমি সৎ ব্যবহার করো, তাকে কষ্ট দিও না। তো প্রিয় দর্শক বন্ধু, তাহলে তো বুঝতেই পারছেন যে পিতা মাতাকে কোনো অবস্থাতেই কষ্ট দেওয়া যাবে না, তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা ও নবীর মহব্বত থেকে আপনি বঞ্চিত হবেন। তো প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি প্রশ্ন রাখব। প্রশ্নটি হচ্ছে, নামাজ কায়েম করার পরপরই আল্লাহ তাআলার কাছে সবথেকে প্রিয় কাজ কোনটি? উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না।